হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনারা সকলে ভালো তলায় আছেন। বরাবর মতন আপনাদের সামনে নতুন আরেকটি ঘটনা নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ঘটনাগুলি আপনাদের ভালো লাগবে। আর যদি ঘটনাগুলি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আমি চলে যাচ্ছি ঘটনায়, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ঘটনাটি স্থান হচ্ছে টাঙ্গাইল হাওরে, আর সুনামগঞ্জের ঘটনাটি পাঠিয়েছেন। ঘটনাটি ঘটে দুই হাজার ষোলো সালের আগস্ট মাসে বর্ষাকাল রাতে আনুমানিক নয়টা হবে। আমি চলে যাচ্ছি ঘটনা। আর যিনি ঘটনাটি প্রত্যক্ষ করেছেন বা যিনি ফেস করেছেন তার নাম হচ্ছে আবুল হাসান হাসনাত, তার সাথে হচ্ছে সোহেল আর হাসু মিয়া। ওরা তিনজনেই পেশাদার জেলে আর কি। তাদের থেকে সংগ্রহ করা ঘটনাটি তিনি আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি সরাসরি চলে যাচ্ছি ঘটনায়, আশা করি আপনাদের ভালো লাগবে। টাঙ্গাইল হাওরের বাংলাদেশের সবচেয়ে বিস্তৃত এবং গভীর হাওরগুলোর একটি। বর্ষাকালে যখন পানি উপচে পড়ে তখন পুরো এলাকা এক বিশাল জলরাশির পরিণত হয়। স্থানীয় জেলেরা ছোট নৌকা নিয়ে রাত ভোর রাতে মাছ ধরতে বের হয়, কারণ এই সময়ে মাছ বড় মাছ ধরার সময়। কিন্তু হাওরের এক নির্দিষ্ট জায়গায় আছে, স্থানীয় স্থানীয়ভাবে সেটা দেউল ডুবি নামে পরিচিত। অনেকে বলে ওই জায়গাটা অনেক বছর আগে একটা গ্রাম ডুবে যায় এবং তার থেকে রাতে কিছু একটা পানির নিচে ঘুরে বড় মাছের মতো নয়, বড় মাছের মতো যেন মানুষ বা অন্য বড় কোনো মাছ ঘুরে বেড়াচ্ছে। কেউ বলে মৃত ছেলেদের মৃত জেলেদের আত্মা, আবার কেউ বলে দুষ্ট জিন, কেউ বলে জলপিশাচ। এই গুজব আজবি কথাবার্তা দিয়েই এই ঘটনাটি খুবই রটে যায় গ্রামে। ঘটনাটি শুরু হয় সেদিন তিনজন জেলে হাসনাত, সোহেল আর হাসু মিয়া একটি ডিঙ্গি নৌকায় চড়ে দৌলত ডুবি পেরিয়ে মাছ ধরতে যান। রাত তখন নয়টা, আকাশ মেঘলা, শুধু মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল। প্রথমে সব কিছু স্বাভাবিক, নেট ছাড়া বাতাস, হঠাৎ গ্রান আর পানিতে মাছের চলাচলের শব্দ। নয়টা তিরিশ মিনিট দিকে হঠাৎ করে তাদের নৌকা এক অদ্ভুত থেমে যায়, অদ্ভুতভাবে থেমে যায়, যেন নিচে কেউ নৌকাটকে টেনে ধরে রেখেছে। হাসু মিয়া ভেবেছিলেন হয়তো কোনো কচুরি পানার আটকে গেছে, কিন্তু পানির উপরে কিছুই দেখা যাচ্ছিল না, পরিষ্কার খোলা পানি। তখনই নেটের দড়ি এমনভাবে টান পড়ল যেন কেউ নিচ থেকে টেনে ধরছে, এমনকি আগে কখনো হয়নি। তিনজন মিলে টানাটানি করলেও দড়ি ছাড়ছে না। হেলাল বলল, এটা মাছ না, কেউ নিচে আছে হয়তো, বা এরকম তো হওয়ার কথা না। পরক্ষণেই পানি থেকে থেমে গিয়ে চারিদিকে অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। কোনো পোকা, কোনো পাখি, কোনো মাছ বা প্রাণী সুদ্ধা পানিগুলা লড়ছে না। ঠিক তখন হাসনাত হাসনাত বলে ওঠে, পানির নিচে কেউ চোখ কিছু চোখ দেখলাম মনে হয়। এক মুহূর্তে পানির নিচ থেকে উঠে আসে একটা ফুসফুসের ভর্তি শ্বাস, এমন শব্দ যেন কেউ বহু দিন পর বাতাস নিচ্ছে। আর পানি থেকে আধা মাথা উঠে আসে, একদম কালো কুচকুচে ছেঁড়া, চোখ নেই কিন্তু দৃষ্টি আছে, সোজা তাকিয়ে আছে হাসনাতের দিকে। হাসনাত চিৎকার দিতে গিয়ে বোঝে গলা শুকিয়ে গেছে। হেলাল তখন বইটা নিয়ে মারতে মারতে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে পানির নিচ থেকে ছু মেরে কিছু একটা তার হাতের মধ্যে এমনভাবে জড়িয়ে ধরে যেন সে হাওরে পড়ে যায়। হাসু হাসু তাকে টানতে গেলে দেখে পানির নিচে তিনটা হাত উঠে আসে একসাথে। তারা কোনোভাবে নৌকাটি চালিয়ে সরে আসে। সকালে তাদের গ্রামের লোকজন হাওরের কিনারে অচেতন অবস্থা উদ্ধার করে। হাসনাত আজও কথা বলতে পারে না, শুধু পানির দিকে তাকিয়ে থাকেন। হেলালের হাতের হাড়ে আজও ব্যথা। ডাক্তার বলছে মাঝারি মাত্রায় আঘাত, কিন্তু আঘাতটা আজও আছে, তিনটা আঙ্গুলের মতো ছাপ। এরপর থেকে দেউলু ডুবি ডুবার এলাকায় রাতের বেলা মাছ ধরতে কেউ সাহস করে না। গ্রামে মানুষ এখনও বলে সে জায়গায় মানুষ ডুবে যায়, মানুষকে টেনে নিয়ে যায় সেই জায়গায় খেলে। আশা করি আপনাদের আমার প্রথম ঘটনাটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমি সরাসরি চলে যাচ্ছি আমার দ্বিতীয় ঘটনায়। আচ্ছা, আপনাদেরকে যদি বলা হয় ঢাকা শহরেও এরকম ঘটনা ঘটে যা বাস নিয়ে বাড়িতে যাওয়ার সময় রাতের আধারে ভয় পেয়েছে, তাহলে সেরকমই একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। এই ঘটনাটি হচ্ছে আমাদের পুরান ঢাকার পুরান ঢাকায়, আর বেশি বেশি দিন হয়নি ঘটনাটি ঘটে। ঘটনাটি ঘটে দুই হাজার একুশ সালের কোনো এক রাতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ঘটনাটি যিনি প্রত্যক্ষদর্শী বা যিনার সাথে ঘটনাটি ঘটেছে তার নাম হচ্ছে সালাউদ্দিন চৌধুরী, বয়স চল্লিশ, গার্মেন্টস কর্মচারী, পরিবার সহ শ্যামবাজারে থাকেন। ঘটনার সময় বাজার থেকে ফিরছিলেন একা, মাথায় মাথায় ব্যাগ রুটির মাছ রুই মাছ। ঘটনাটি শুরু হয় সেদিন ছিল শুক্রবার, ছুটির দিন। সালাউদ্দিন বিকেলে বের হয় বাজার করতে। স্ত্রী আগে বলে দিয়েছেন রুই মাছ নিয়ে আজ আসতে, অনেক দিন খায়নি। বিকেলে পাঁচটা নাগাদ সে বাংলাদেশে বাংলা বাজার গিয়ে দুই কেজি ওজনের একটা রুই মাছ কিনে দাম ঠিক করে ব্যাগে করে মাথায় তুলে তারপর রওনা দেয় পায়ে হেঁটে বাসার দিকে, কারণ রিক্সা পাওয়া যাচ্ছিল না। হাঁটতে হাঁটতে সন্ধ্যা নেমে আসছে। সন্ধ্যা সাতটার দিকে আকাশ কালো করে বৃষ্টি শুরু হয়। সালাউদ্দিন তখন আঁকা ফাঁকা একটা গলির পথ ধরে শ্যামলা বাজারের দিকে শর্টকাটে ঢুকে পড়ে। গলির অদ্ভুত পরিবেশ, যা আপনার গা শিউরে উঠবে সে সময়। গলিটা অন্ধকার, পাশে পুরনো দোতলা বাড়ি, চুল খসে পড়া দেওয়াল, কিছু খালি ঘর। সালাউদ্দিন মাঝে মাঝে ওই পথ দিয়ে গেছে, তবে এটা নীরব আর ঠান্ডা কোনো দিন মনে হয়নি। আশেপাশে কারো অস্তিত্ব নেই। হঠাৎ মনে হয় আমি একা তো, কিন্তু পিছনে থেকে কেউ যেন হাঁটার আওয়াজ পাচ্ছে সালাউদ্দিন। সে থামলো, আওয়াজও থেমে গেল। আবার হাঁটতে শুরু করলো। আবার সেই দু দু করে ভেজা জুতার আওয়াজ, যেন পিছন থেকে কেউ কেউ ছায়ার মতো হেঁটে আসছে। সে হঠাৎ ঘুরে দাঁড়ালো, কেউ নেই। তার মাথার ব্যাগ থেকে পানি পড়ছে, কিন্তু সে পানির ফোঁটা দেখে হঠাৎ সে থমকে গেল, কারণ মাছ থেকে পড়া পানি ছিল লালচে, যেন রক্তে। ভয় পেল সে। ব্যাগ খুলে দেখে মাছ ঠিকঠাক আছে, তবুও পানির রং অস্বাভাবিক, গন্ধ বিচ্ছিন্নতা, মাছের পচা মাংসের মতো গন্ধ। গলির এক কোণে হঠাৎ একটা লাইট জ্বলে ওঠে। দেখে তার সামনে দাঁড়িয়ে আছে একটা মানুষ, কিন্তু চেহারা অস্পষ্ট, চোখ দুটি লাল, গলা পর্যন্ত গা ভেজা, হাতে ধরা একটা মাছ, কিন্তু সেই মাছ মৃত নয়, যেন দুখছে। লোকটি ধীরে ধীরে বলে, তুমি আমার কাছে নিয়ে আসো, তুমি নিয়ে আসছো কেন? সালাউদ্দিন কেঁপে উঠি। সে বলে, ওইটা তো আমি বাজার থেকে কিনেছিলাম ভাই। লোকটি এক ধরনের ভাঙ্গা গলায় বলে, আমি সেই মাছ নিয়ে ডুবে ডুবেই মরেছিলাম, সে মাছ এখন তোমার ব্যাগে, তুমি বাঁচবা না। তারপর লোকটি হঠাৎ করে মিলিয়ে যায়। সাথে সাথে সালাউদ্দিন ব্যাগ থেকে মাছ নিজে থেকে মাটিতে পড়ে যায়। হঠাৎ দেখতে পাই মাছটা আবার লাফাচ্ছে, কিন্তু কোনো কোনো জল নেই। সালাউদ্দিন দৌড়াতে শুরু করলে। বাড়িতে পৌঁছানোর পর সে জ্ঞান হারিয়ে ফেলে। ব্যাগ মাছ ছিল না, শুধু একটা ভেজা চটের ব্যাগ আর সেই রক্ত বিজেত বিস্তৃত প্রাণীর চোখ। পরের দিন সকালে স্ত্রীর বাজারে গিয়ে জানতে পারে সেই দোকান থেকে মাছ কিনেছিল সেই দোকানদার এক মাস আগে মারা গিয়েছিল বজ্রপাত <coughs> হাওরে মাছ ধরার সময়। সেই দোকানে কেউ আর বসে না থেকে বসে না। এ ছিল ঘটনা। আমি সরাসরি চলছি আমার দ্বিতীয় ঘটনায়। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা একটা পুরান ঢাকার ঘটনা, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরান ঢাকা একটা প্রাচীন বাড়ি, যেখানে পরিবারের ছোট মোটা বৈদ্যুতিক যন্ত্রপাতির মধ্যে রয়েছে একটা পুরনো সেলুন মেশিন, যা কখনো কখনো পানির সরবরাহ করে। তখন সময় দুই হাজার বিশ সাল নভেম্বর মাস। তখন পুরো বাড়ি অন্ধকার ডুবে আছে এবং বাইরে শীতল হাওয়া গর্জন। যিনি ঘটনাটি যার সাথে ঘটনাটি ঘটে তার নাম হচ্ছে শামীম। একা জীবনের চেষ্টা দিন কাটিয়ে যাবে এমন একজন পরিবারের মাত্রা সদস্য হিসাবে সে ছোটবেলা থেকেই পুরনো বাড়ির বসবাস করছে। আরেকজন হচ্ছে আশিক। ঘটনাটি ঘটে সেদিন রাতে খাবারের সময় শামীম পরিবারের জন্য হালকা জল দিয়ে চা ও স্নান প্রস্তুতি করতে দেখেন। খাবারের ব্যবস্থার জন্য পানির অন্যতম উৎস ছিল পুরনো সেলু মেশিন, যা কয়েক দশক ধরে বাড়ির একটি কোণে স্থির প্রায়শই শুনতে পেতেন। এটি ঠিকমতো কাজ করছে, শুধু মাঝে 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 একটু আওয়াজ করে। তবে আচ্ছা, যাই হোক, ঘটনাটি শুরু করি, মেন ঘটনায় যাই। আব্দুল হাই সন্ধ্যার পরেই পরেই খাবার তৈরি করে পরিবারের জন্য, কিন্তু গ্রামের বাড়ি হওয়ায় রাতে পানি খাওয়ার জন্য তাদের সেলুন মেশিন ব্যবহার করতে হয়। সেলুন মেশিনটা তাদের পুকুরের পাশে একটা প্রাচীন কাঠের চৌকিতে রাখা ছিল।
সেলু মেশিনের সাথে একটা বড় দড়ি বাঁধা ছিল, যা গর্তের মধ্যে গিয়ে পানি তুলে আনত। এটি রাত দশটার পর পরিবারের সবাই খেতে বসছিল। খাবার শেষে আব্দুল হাই তার ছেলেকে রফিকুলকে বললেন, রফিকুল, পানি তো আনা হয়নি, তুমি যাও সেলু মেশিন চালু দিয়ে পানি নিয়ে আসো। রফিকুল সোজা উঠে দাঁড়িয়ে বলল, হ্যাঁ বাবা, ঠিক আছে, আমি যাচ্ছি। রফিকুল জান জানতো সন্ধ্যার পর কোনো কারণে ওই গ্রামটি অদ্ভুত কিছু ঘটে। গ্রামবাসীরা বলতে সেলুন মেশিনের পাশে একটা একটা সময় একটা বৃদ্ধ ব্যক্তি মারা মারা গিয়েছিল, আর তারপর থেকেই মাঝে মাঝে সে সেলু মেশিনের পাশে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। রফিকুল সেলুন মেশিনের দিকে রওনা দিল। রাতের হাওয়ার ঠান্ডা ছিল। হঠাৎ চারপাশে গম্ভীর নিস্তব্ধতা। পুকুরের পানি কালো হয়ে আসছিল। তার তারপর পায়ের আওয়াজ শুনে শুধু অন্ধকারের প্রতিচ্ছবি হচ্ছে। তিনি সেলু মেশিনের কাছে পৌঁছান, কিন্তু কিছুটা অস্বাভাবিক অনুভূতি হচ্ছিল। হঠাৎ তার মাথায় কিছু শীতল অনুভূতি হলো। তারপর তিনি সেলু মেশিনের সেলু মেশিন চালু দিলেন এবং রশিটি তে একটা বালতি বেঁধে দিলেন। কিন্তু সেলু মেশিনের গর্তে থেকে কিছু বেরিয়ে আসা শুরু করলো, যা এই ঘটনা নামে কলঙ্ক। এবার যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ঘটনাটা ভালো লাগবে। এই ঘটনাটা গেলে আমার পরিবারের সাথে, আর আশা করি আপনাদের ভালো লাগবে। একদিন আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাড়ির দিকে, তখন মনে হচ্ছিল দূর পালায় কেউ যেন আমি সেদিন বাজারে প্রজেক্টর আনা হয়েছিল। সালটা দুই হাজার আট সাল হবে বা নয় সাল হবে। মানে মাঝে মধ্যেই আমাদের বাজারে মানে ওই যে ওষুধ বেচে না, কি যে কয় আপনার, এই যে সালসা বলা হয় বড় হয় ওই ওষুধগুলো, তো ওই জন্য একটা ডান্সার নিয়ে আসা হয় এবং ডান্স করতে থাকে। এবং ডান্স করতে করতে মানে অনেক মানুষ জমা হয়, তারপর তারা সালসার গোলাপ বেচেন যেভাবে হোক। তো আমরা সেদিন এশার আজানের পর আমরা চলে গেলাম। আওয়াজ শোনার পর তখন আমরা গিয়ে দেখলাম যে এই অবস্থা। তখন আমরা দেখতে দেখতে রাত অনেক হয়েছে, তো রাত অনেক হয়ে গেল। তো আমি আমার ভাই, আমাদের বাড়িটা বাজার থেকে অনেকটাই দূরে বা কাছে আছে। তো আমরা যখন বাড়ির দিকে রওনা দিলাম, আর দ্বিতীয় কথা হলো আমাদের কাছে কোনো লাইট বা টর্চ লাইট কোনো কিছুই নাই, শুধুমাত্র আমরা খালি মানে যে সংখ্যা গিয়েছিলাম ওই সংখ্যা মানে আমার একজন কাকা, তার সাথে আমরা বাজারে গিয়েছিলাম। আসার সময় কাউকে পাই না বাড়িতে আসার সময়, মানে বাড়িতে আসার জন্য কাউকে কাউকে বিচার পাই না, মানে এমন একটা অবস্থা হয়েছে। তো রাত সাড়ে নয়টা, আমরা পুরো বাজার দেখি, মানে এই যে এইটুকু জায়গার মধ্যে যতগুলো মানুষ, হ্যাঁ, আর পুরো বাজারে কোনো মানুষ নাই, দোকানপাট সব কিছু বন্ধ। ওই সময়কালে তো আপনার মোবাইল পাট ছিল না যে ফোন করে বলবো যে বাড়ি থেকে লোক আসার জন্য। কিন্তু হ্যাঁ, ওই সময়কায় আমরা ভাবছিলাম হয়তো কোনো মানুষ পেতে পারি যা তাদের সাথে আমি বাড়িতে যেতে পারবো। আর আমি রাস্তার বর্ণটা বর্ণনাটা দিয়ে নিচ্ছি যে আমরা বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার পর অনেকগুলা তাল গাছ পড়ে, তাল গাছ পরে একটা বড় বিশাল মাঠ পড়ে। মাঠের এক পাশে একটা বিশাল বড় কড়ই গাছ ছিল, আর আরেক পাশে হচ্ছে বড় একটা শিমুল গাছ, আর তার সাথে আরেকটা বট গাছ। তো এই রাস্তাটা এই রাস্তাতে আমরা মানে বাড়িতে পৌঁছাতে হবে এবং একটা পুষ্করিণী পার হয়ে আমাদের বাড়ি। তো এখানের খারাপ একটি ঘটনা বলি, মানে এখানে একটা ঘটনা ঘটে। একজন, সালটা হবে দুই হাজার পাঁচ ছয় সাল এরকম হবে, একটা লোক মানে আমার চাচাতো কাকা, তিনি এখানে মানে একটা জায়গায় প্রস্রাব করতে বসেন। মানে এই দেখেন যে একটা মহিলা গাছে বিশাল বড় পা, মানে তাই তিনি একটা শিমুল গাছে পা দিয়ে রাখছে আর একটা কড়ি গাছে পা দিয়ে রাখছে। তিনি যদি প্রস্রাব করার পর এই ঠ্যাঙ্গুলার নিচে দিয়ে যান তাহলে তার মৃত্যু অনিবার্য। তো মানে তিনি তো আগে থেকে জানতেন যে এই এই সমস্যা হয়, তিনি এই কথা ভেবে ওইদিকে আর আগায় না, কারণ তিনি তো ভাবছেন যদি ওইদিকে যায় তাহলে আল্লাহ দিলে যদি কোনো সমস্যা হইয়া যায়, বিশেষ করে অনেকেই অজ্ঞান হয়ে যায়, মারাও যায়। তো ওইদিকে আমি যাচ্ছি না। তো যখনই তিনি প্রস্রাব করে যাবেন তখনই তিনি খেয়াল করেন, তখনই তিনি অনেকক্ষণ প্রায় দুই তিন ঘন্টা ওইদিকে না গিয়ে তিনি ওইখানে বসেছিলেন, কারণ ওই রাস্তাটা ছাড়ার কোনো রাস্তা নেই। তো এই বট গাছ আর কড়ই গাছ নিয়ে বড়ই বড় অনেকগুলা ঘটনা আছে, আমি সে কথা অন্যদিন বলবো, এখন আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো আমরা বাড়িতে আসার জন্য ভাবলাম যাই হোক আজকে তো বাড়িতে যেতেই হবে, আজ যেরকম হোক বাড়িতে যেতেই হবে, কারণ আমাদের কোনো বাজার নির্দিষ্ট কোনো দোকানপাট নাই যে সেখানে থাকা যাবে। তো আমরা দুনো ভাই লাগালাম দৌড় বাড়ির দিকে। তো বাড়ির দিকে আস্তে আস্তে দেখলাম একটা হুন্ডা মানে একটা বাইক আসছিল, মানে ওই যে আপনার নর্মাল যে বাইকগুলো হয় ওই সময়তে তো নামি দামি বাইক ছিল না। তো ওইদিকে থেকে একটা বাইক আসছিল, বাইকটার লাইট আলোতে আমরা পুরোপুরি তাল গাছ মানে বাগান, তাল বাগানটা আমরা পেরিয়ে গেলাম। মানে তাল বাগান বের হয়ে যাওয়ার পর পরে আমরা অন্ধকারের পড়ে গেলাম, কারণ মাঠের মধ্যে কোনো লাইট ছিল না। কিন্তু ওই সময় আরেকটা জিনিস ভালো কথা, মানে আমাদের বাড়ির কাছে একটা টাওয়ার ছিল, আট নয় সালে বানানো হয়েছিল। তো ওই টাওয়ার থেকে আবার মিটি মিটি আলো জ্বলতো, আর ওই আলো থেকে আমরা মাঠটা পুরোপুরি পরিষ্কার ছিল, পরিষ্কার ছিল, পুরোপুরি বোঝা যাচ্ছিল। কিন্তু কড়ি গাছের নিচেটা খুবই অন্ধকার। আমরা হেঁটে চলে আসলাম। আর যখনই আমরা ওই রাস্তা দিয়ে আসছিলাম, হঠাৎই দেখলাম অনেকগুলো কুকুর আমাদের পিছনে ধাওয়া করছিল। মানে চোখগুলো লাল লাল এবং খুবই অনেকগুলো কুকুর, মানে বলা হিসাব করে পারা যাবে না। আমরা যেহেতু দেখলাম, আমরা দুনো ভাই মানে ওই কড়ি গাছ থেকে মানে চিলাপাল্লা শুরু করলাম বা মানে আমার আম্মুকে ডাকতেছিলাম, মানে আমার আম্মুকে ডাকতেছিলাম, মানে আম্মু তা শুনে লাইট নিয়ে বাড়িতে আসছিলাম। আর একটু আরেকটা কথা বলে রাখা ভালো যে আমরা যে যে কি যে কয় আমাদের আম্মুর সাথে আমরা সেদিন না পড়ে বাজারে গিয়েছিলাম। সত্য কথা বলতে পড়াশোনা না করার জন্য, ফাঁকি দেওয়ার জন্য আমরা বাড়িতে গেছি, তাই আম্মু একটু রাগ করেছে। যাই হোক, সে ছেলে তো সন্তান তো সন্তানের মতনই হয়। আমার আম্মু তখন কি করলেন, লাইট নিয়ে মানে টর্চ লাইট নিয়ে বের হলেন। বের হয়ে আমরা দিকে দেখি খুবই আশ্চর্য হয়, মানে তখন আমরা খুবই ঘেমে ভিজে গেছিলাম, মানে এতটাই ভয় পেয়েছিলাম আমরা। তখন আমরা আর বেশি কথা ভাড়াই নাই। তখন আমরা ওই দিক থেকে আম্মুকে সব কিছু ঘটনা খুলে বলি। তারপর থেকে আমরা আর ওই রাতে আর কখনো বারোই নাই। আর দ্বিতীয় কথা হলো আমাদের ওই কড়ি গাছ নিয়ে এবং ওই মাঠ নিয়ে অনেক ঘটনা ঘটেছে। আশা করি আমি ভবিষ্যতে অনেকগুলো ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, বাট আপনারা যদি চান তাহলে আমি সরাসরি আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।